জশনে গোওসুল ওয়ারা কনফারেন্স রাজনগরে, মঞ্চে বিশিষ্ট বক্তা ভাগলপুরের পীরসাহেব। প্রতিবারের মতো এবারও জশনে গৌসুল ওয়ারা কনফারেন্সের আয়োজন করা হয় রাজনগরে। পরিচালনায় আশিকানে গৌসুল ওয়ারা রাজনগর। রাজনগরের ঐতিহাসিক ইমামবাড়ার পাশে নবনির্মিত কমিউনিটি হলের দ্বিতলে আয়োজিত হয় কনফারেন্স। চলে সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত। মঞ্চে বিশিষ্ট বক্তারূপে উপস্থিত ছিলেন বিহার ভাগলপুরের পীর সাহেব হজরত আলহজ সৈয়দ মখমুর জামি শাহবাজি। এছাড়া এলাকার বিভিন্ন প্রান্ত থেকে আগত একাধিক আলেম, উলেমা, হাফেজ, মৌলানা, মসজিদের ইমাম, মাদ্রাসা শাহবাজিয়া রাজনগরের ছাত্রবৃন্দ, আমন্ত্রিত অতিথি, মাদ্রাসা ও রাহে ই ইসলাম কমিটির পদস্থ কর্তা, প্রতিনিধি সদস্যরাও উপস্থিত ছিলেন। ছিলেন রাজনগর রাজপরিবারের সদস্যরাও। কোরআন তেলাওয়াত, নাত, প্রাসঙ্গিক ইসলামিক বিষয়ে বক্তব্য, মিলাদ, ফাতেহা, সিন্নির আয়োজন ছিল। মাদ্রাসা শাহবাজিয়া চত্বরে রাত্রে উপস্থিত সকলকে সিন্নি ও রাত্রিকালীন আহারে আপ্যায়িত করা হয়। মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান আয়োজকদের তরফে শেখ মন্টু। পাশে ছিলেন রাহে ইসলাম সভাপতি তথা রাজ পরিবারের সদস্য নজমুল আলম ওরফে আমন, সদস্য শেখ সেলিম, বাপি প্রমুখ। রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
আচ্ছা, আজকে যে এই গাউসুল ওয়ারা কনফারেন্স আয়োজিত হলো রাজনগরে, এ বিষয়ে একটু প্রতিক্রিয়া জানতে চাইছি মিডিয়ার পক্ষ থেকে।
বিসমিল্লাহ রহমান রহিম। প্রতি বছর নেই এবছরও আশিকানে গৌসুল ওয়ারা জালসা কমিটির পক্ষ থেকে রবি উসানি মাসে গৌস পাকের উরুস উপলক্ষে চাঁদের 11 তারিখ আজকে আমরা আশিকানে গৌসুল ওয়ারা কমিটির পক্ষ থেকে একটা জালসা করালাম।
চাঁদের 11 তারিখ,
ভাগলপুর থেকে আমাদের পীর সাহেব হুজুর সৈয়দ শাহ মকবুল জামে শাহবাজি এসছেন এবং উনি ওনার রুহানি বক্তব্য দিয়েছেন।
আচ্ছা, এমনি ভক্ত অনুরাগীদের উপস্থিতিও যথেষ্ট ছিল।
হ্যাঁ, আমাদের এই জালসায় উপস্থিত প্রতি বছরই নেই, এবছরও হয়েছে, যদি বা দুর্যোগ তা সত্ত্বেও আশিকানে গৌসুল ওয়ারা তার
বৃষ্টি হচ্ছে, উপস্থিতি ভালো ছিল এবং রাত্রে সিন্নির ব্যবস্থাও রয়েছে
যথেষ্টই ছিল। এবং রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। এবং লঙ্গর হয়েছে গৌস পাকের নামে। এবং রাজনগর ছাড়াও পার্শ্ববর্তী এলাকা ঝাড়খণ্ড থেকেও ভক্তরা।
ভক্তরা এসেছেন। ধন্যবাদ।